গুড মর্নিং বন্ধুরা, আমি মিঠু আসাম থেকে মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো তাহলে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম সুন্দর একটা ওয়েদার তোমাদেরকে দেখিয়ে। আর সুন্দর করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, যে রোজের মতনই আমার কাজ তোমরা জানোই বন্ধুরা। আমার সকালে একটু স্নান করে ঠাকুর বাসন মেজে ঠাকুরের ফুল টুকিয়ে চলে আসছি। এসে বিছনা উঠিয়ে একটু লাল চা খেয়ে নিয়েছি। আজকে দুধ নাই বন্ধুরা, তো যখন যেটা থাকে সেটাতে আমরা সন্তুষ্ট হই, তাই না বন্ধুরা? তো দুধ কালকে মানে অনেক বৃষ্টি ছিল আমাদের এখানে, সেজন্য দুধ আনতে পারে নাই তোমার দাদা ভাই। তো সকালে সেজন্য লাল চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর লাল চা তো অ্যাকচুয়ালি আমাদের জন্য খুব ভালো, আমাদের শরীরের জন্য। আমার ওই যে মুখের মানে বলে না যে মেয়েদের মানে মেয়ে লোকের মুখের লালসটা বেশি থাকে, তো সেই জন্য খেতে হয় লাল চা, ভালো লাগে না। সে যাই হোক, আর যে বৃষ্টি চলে গিয়েছে, আজকাল থেকে ভালো রোদ্রু আমাদের এখানে, তার জন্য ছেলের রেনকোটটা শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে ভাঁজ করে ভালো করে রেখে দিয়েছি জায়গা মতো। তারপরে যে কাপড় ধুবো, আজকে রোদ্রু বেশ ভালো রোদ্রু আসছে, কাপড় ধোয়ার জন্য কাপড়গুলো আমি ভিজিয়ে আগে চলে আসলাম, কারণ তাহলে একটুখানি ভিজে যাবে। আর তারপর দেখো তোমাদেরকে দেখিয়ে নিলাম তোমাদের ভাইয়ের আমার ফটো হয়েছে, আজকে 10-12 বছর আগের ফটো এটা। আর এটা দেখো, এটা হলো সাইডটা তোমরা দেখতেছো না, এটা তেরে নাম সিনেমার যে শুটিংটা এখানে হয়েছিল। তো আমরা হায়দ্রাবাদ গিয়েছিলাম, তো হায়দ্রাবাদের ফটো আমরা তুলেছিলাম, সেগুলো স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আর এটা হলো আমার ভাগনার বন্ধু, আর এটা তোমার দাদা ভাই। তোমার দাদা ভাই আমি চোখ দেখাতে গিয়েছিলাম, তাই দেখো আমি, তারপর এটা আমার শিবম, আমার ছেলে, ছোট ছিল তখন। তারপর এটা আমার দিদির ছেলে, আমার দিদির ছেলেকেও নিয়ে গিয়েছিলাম, সাথে আমার জামাইবাবুও গিয়েছিল। তো জামাইবাবুকেও বলেছিলাম চলো আমরা একা একা যাবো, ভালো লাগে না। এই যে এটা দেখো, এটা আমার ভাগনা, লাল শার্ট পরেছে যে, এটা আমার ভাগনা। আর ওরা একদম পাশের, মানে আমার ভাগনা ওখানে চাকরি করে তো, তো পাশে ওরা রুমের পাশে ওরাও থাকে। তো ওরাও বলল যে মামি তাহলে তোমার সাথে আমিও যাব, তো চলো। তো ওদেরকেও একসাথে ফটোতে নিয়ে নিয়েছি। তো এদিকে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার পুরনো স্মৃতি একটা রয়েছিল, হায়দ্রাবাদ গিয়েছিলাম আমার চোখ দেখাতে। তো সেটাই চোখ দেখাতে গিয়ে তোমাদেরকে কথাটা মনে পড়লো, সেই জন্য বলতে আসছি বন্ধুরা, তোমরা সবাই খারাপ মনে করো না। কারণ দেখো আমি কালকের ভিডিওতে, হ্যাঁ কালকের ভিডিওতেই বলেছিলাম যে আমার চোখের ব্যাপারে, আমার চোখ কত খারাপ, আমার চোখের পরিস্থিতি যে কি, সব কিছুই বলেছিলাম। কিন্তু জানি না তোমরা আমার ভিডিও পুরাটা দেখো কি না দেখো, না ভালো করে বুঝো না, না কি জানি না, এরকম করে প্লিজ তোমরা দেখো না আমার ভিডিও। তোমাদের কাছে আমি হাত জোড় করে বলি, কারণ অনেক বন্ধু আমার রয়েছে যে বন্ধুরা আমাকে বলে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো তোমার কথা শুনে। তো সেটাই আমি বললাম যে ভিডিওতে আমি বলেছি আমার চোখ নিয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি, সে জায়গাতে মানে আমাকে কমেন্ট দেওয়া হয় যে খুব ভালো লাগলো তোমার কথা শুনে। তো সেই জায়গাতে বুঝলাম যে বন্ধুরা, তোমরা হয়তো আমার ভিডিওটা পুরাপুরি দেখো না, বা আমি কি বলেছি সেটা হয়তো তোমরা ভালো করে শোনার চেষ্টা করো না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, এভাবে কমেন্টটা দিও না। আর দু দিদি ভাই সুন্দর করে কমেন্ট দিয়েছে, দু দিদি ভাই বলতে একটা আর দুই রাজকন্যার বোন আর একটা আমার দিদি ভাই, সবাই জানে এই দিদি ভাইকে আমি প্রচুর প্রচুর ভালোবাসি, শ্রাবণী দিদি ভাই। সেই শ্রাবণী দিদি ভাইও সুন্দর করে ভিডিও দিয়েছে। তাহলে চলো এখন খেয়ে নেই। তো কাঁঠাল চেলেছিলাম কালকে, তোমরা দেখেছো, সেই কাঁঠালটা এখন আমি রুটি দিয়ে খেয়ে নেবো। আর আমি ভীষণ ভালোবাসি। আর তুমি বলেছিলে টিনজিলা বনু, তুমি ভালোবাসো না খেতে। তো যাই হোক, অনেকে কাঁঠাল কিন্তু পছন্দ করে না, কিন্তু আমি অনেক পছন্দ করি বন্ধুরা। কাঁঠাল এরকম চেড়ে যদি ফ্রিজে রাখা যায় না, দারুণ লাগে। তাই পাকাতে বসে নিয়ে নিলাম রুটি দিয়ে, আর কাঁঠাল চালা যেটা রসটা থাকে সেটা নিয়ে আমি এখন ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টটা করতে করতে দেখি যে দেখো, তোমাদেরকে বললাম না রৌদ্র আসছে, আর দেখো বৃষ্টি চলে আসছে। আর কিভাবে আমি ব্রেকফাস্টটা আধা খেয়ে চলে গেলাম কাপড়গুলা নিয়ে আসতে, নালে অনেকগুলা কাপড় শুকিয়ে গিয়েছে, নালে আবারও ভিজে যাবে। তাহলে চলো ব্রেকফাস্টটা করে চলে গেলাম কিচেনে, তোমাদেরকে রান্নাটা আজকে একটু দেখিয়ে নেব। আর এই দেখো আমার কিচেনের অবস্থা কি খারাপ, মানে খুব খারাপভাবে রেখেছি। একবারে আমি রান্না হয়ে গেলে আমি পরিষ্কার করে নিব। আর আজকেও রান্না করব লতি, কারণ তোমাদের ভাই লতি নিয়ে আসছিল অনেকগুলাই, তো সেই জন্য আজকেও আমি লতি বানিয়ে নিয়েছি। আর লতির সাথে রয়েছিল ডাল।